নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আমি ওটস দিয়ে এখানে একটা smoothie recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। smoothie কিন্তু খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, বাচ্চাদেরও আপনারা কিন্তু দিতে পারেন। এখানে এক বাটি ওটস আমি নিয়ে নিয়েছি, আর কিছু এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, খেজুর নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড আর দুটো কলা নিয়েছি। আপনারা যে কোনো পছন্দের ফল কিন্তু এখানে দিতে পারেন। ওটসটা আমি একটা বাটিতে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটু ভিজিয়ে নেব, যাতে একটু নরম হয়ে আসে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওটসগুলো এবার মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো। যেই ড্রাই ফ্রুটগুলো আমি নিয়েছিলাম সেগুলো মিক্সিং জারেও দিয়ে দেবো। জলটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাদামগুলো আমি এখানে দু টুকরো করে দিয়ে দিলাম। আর আমন্ড বাদামের কিন্তু আপনারা খোসাটা ছাড়িয়েও দিতে পারেন, আমি এখানে কিন্তু খোসা সমেতই দিয়েছি। কলা দুটোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব, কেটে মিক্সিং জারে দিয়ে দেবো। সুন্দরভাবে এখানে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। তার আগে অল্প পরিমাণ দুধ দিয়ে দেবো। আপনারা কিন্তু পেস্টটা তৈরি করে নিয়ে তারপরে দুধ দিয়ে খেতে পারেন। এটা সকালবেলায় খাবেন, অনেকক্ষণ কিন্তু এটা পেটে থাকে, সহজে খিদে পায় না। একটা গ্লাস আমি নিয়ে নিয়েছি এখানে, তার মধ্যে ঢেলে নেব। অল্প পরিমাণ এখানে আমি মধু দিয়ে দেবো। মধুটা একটু জমে গেছে যেহেতু ফ্রিজে ছিল। মধুটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এর উপর দিয়ে এবার কিশমিশ দিয়ে দেবো, দিয়ে ভালো করে সাজিয়ে পরিবেশন করব। এখানে আমি একজনের মতন smoothie টা বানিয়েছি। আপনারা কিন্তু বেশি জনের জন্য বানাতে গেলে একটু বেশি পরিমাণ দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধান।